তুলারাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসটি তুলারাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 1 তারিখ পর্যন্ত যেসব তুলা রাশির মানুষদের অঙ্গারক যোগের কারণে, অঙ্গারক যোগটি হচ্ছে যে রাহু এবং মঙ্গল যখন একত্রে কোনো রাশিতে একসাথে থাকে তখনই অঙ্গারক যোগ বলা হয়। বর্তমানে মীন রাশিতে রাহু এবং মঙ্গল জুন মাসের 1 তারিখ পর্যন্ত অঙ্গারক যোগ তৈরি করে রাখবে। অঙ্গারক যোগ শেষ হবে 1 তারিখে মঙ্গল গ্রহ যখন মেষ রাশিতে গমন করবে। তো বন্ধুরা, জুন মাসের 1 তারিখ পর্যন্ত যেসব তুলা রাশির মানুষদের অঙ্গারক যোগের কারণে বিভিন্ন প্রতিবন্ধকতা, মনোমালিন্য, সংঘাত, সংঘর্ষ, মারামারি, হাতাহাতি, ঝগড়াঝাটি, বিভিন্ন ধরনের সমস্যা চলছিল, তা 1 তারিখ থেকে সহযোগিতাপূর্ণ এনার্জিতে রূপান্তরিত হবে। অর্থাৎ 1 তারিখে মঙ্গল গ্রহ যখন মেষ রাশিতে গমন করবে, অর্থাৎ তুলা রাশি থেকে সপ্তম ঘর, তখন কিন্তু আপনাদের রাশিতে একটি সহযোগিতাপূর্ণ এনার্জি তৈরি হবে। যা আগে সংঘাত সংঘর্ষ ছিল তা কিন্তু এ সময় রূপান্তরিত হয়ে সহযোগিতাপূর্ণ এনার্জিতে তৈরি হবে। এই সহযোগিতাপূর্ণ এনার্জি শিক্ষা, চাকরি, ব্যবসা, পারিবারিক জীবন, পেশাগত জীবন সমস্ত ক্ষেত্রেই প্রভাবিত করবে। বিষয়টি যাই হোক না কেন তুলা রাশিদের জন্য তা পজিটিভ বলে বিবেচিত হবে, যা জুন মাসের প্রথম থেকে তুলা রাশিদেরকে খুশি করে তুলবে। আপনি দেখবেন যে বিভিন্ন সংঘাত সংঘর্ষ থেকে বেরিয়ে এসে আপনি খুশি হতে পারছেন। আবার 3 তারিখে বৃহস্পতি আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে অর্থাৎ বৃষ রাশিতে উদিত হবে। সে অস্তমিত অবস্থায় ছিল, সে উদিত হবে 3 তারিখে। এরপরে যাদের বিয়ে, টাকা পয়সা, চাকরি, প্রমোশন, বিদেশ গমন আটকে ছিল, এই বৃহস্পতি গ্রহ উদিত হওয়ার পরে 3 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু এই বিষয়গুলো সচল হবে। যেসব বিষয়গুলো আটকে ছিল তা কিন্তু সচল হয়ে উঠবে। তাই জুন মাসের এই 15 তারিখের মধ্যে এই সময়টুকু স্মুথলি আপনারা কিন্তু সামনে এগিয়ে যেতে শুরু করবে। আপনাদের সমস্ত কিছু, বিভিন্ন ধরনের কর্ম, বিভিন্ন ধরনের সম্পর্ক, বিভিন্ন ধরনের প্রসেসিং, ভিসা প্রসেসিং হতে পারে, কোনো লাইসেন্সের জন্য, অনুমতির জন্য আপনি কোনো কাগজপত্র দিয়েছেন, সেগুলি খুব স্মুথলি সামনে এগিয়ে যাওয়া শুরু করবে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এ ধরনের আটকে থাকা বিষয় সচল হওয়ার বিষয়টি জোরালোভাবে ঘটবে। অর্থাৎ অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, কিন্তু বিশাখা নক্ষত্রে যেসব তুলা রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু দেখবেন যে আটকে থাকা বিষয়গুলো খুব তাড়াতাড়ি সামনে এগিয়ে যাওয়া শুরু করেছে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, তুলা রাশির মানুষরা এ সময় অনেক দিন ধরে যে বিষয়টিকে ঠিক করে আনতে চাচ্ছিলেন, যে বিষয়টির জট খুলতে চাচ্ছিলেন, সমস্যার সমাধান করতে চাচ্ছিলেন, তা জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ঠিক করে আনতে পারবেন। সমস্যার সমাধান কিন্তু এ সময় অনেকাংশেই করে ফেলতে পারবেন। আপনি সমস্যার সমাধানের যে পথ তা খুঁজে পাবেন। এই ঠিক করে আনা, সমস্যার সমাধান করে আনার বিষয়টি লেখাপড়া, চাকরি, ব্যবসা, সম্পর্ক, বিবাহিত জীবন, আর্থিক বিষয়, বিদেশ গমন, যে কোনো কিছুতেই হতে পারে। তবে তুলা রাশিদের দৃষ্টিভঙ্গি জুন মাসের মধ্যে আগের থেকে সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। আপনি দেখবেন যে 1 তারিখ থেকে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চিন্তাধারা, আপনার বিচার বিবেচনা কিন্তু পরিবর্তন ঘটবে। যাদের মধ্যে এ ধরনের ভৌতিক পরিবর্তন থাকবে না, অর্থাৎ কোনো কিছু আপনার চিন্তাধারা, বিচার বিশ্লেষণ পরিবর্তন হয়নি, তাদের ক্ষেত্রে নিজেদের বাসস্থানের পরিবর্তন ঘটবে, অর্থাৎ প্র্যাকটিক্যালি কোনো কিছুর পরিবর্তন ঘটবে। যেমন চাকরি পরিবর্তন না হলে আপনার অফিস পরিবর্তন, আপনি এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে চলে যাচ্ছেন, আপনি হয়তো ব্যাংকে কাজ করেন, না হলে কোনো কোম্পানিতে কাজ করেন, মাল্টি ন্যাশনাল কোম্পানি, তাদের ব্রাঞ্চ আছে, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনাকে হয়তো স্থানান্তর হতে হবে। অর্থাৎ জুন মাসের 1 তারিখে মঙ্গল গ্রহ সপ্তম ঘরে গমন করার পরে তুলা রাশিদের অনেক কিছুরই পরিবর্তন এই 15 তারিখের ভিতরে কিন্তু ঘটে যাবে। খুব কুইকলি অনেক পরিবর্তন ঘটবে। বিশেষ করে শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ যারা আছেন তাদের নিজ নিজ কর্মের দৃষ্টিভঙ্গি, কাজ করার পদ্ধতি, লেখাপড়ার পদ্ধতি এ সময়ে সমস্ত কিছুতে বড় ধরনের পরিবর্তন ঘটবে। অর্থাৎ আপনার একটা স্ট্র্যাটেজির পরিবর্তন আসবে আপনার ভিতরে যদি আপনি তুলা রাশির মানুষ হয়ে থাকেন। এছাড়া স্বাস্থ্যগত সমস্যা যারা ভুগছিলেন, স্বাস্থ্যে বিভিন্ন ধরনের চোট, আঘাত, পা ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, তাদেরও কিন্তু এই জুন মাসের 15 তারিখের ভিতরে অনেকটাই কিউর করে হয়ে আসবে। তাদের স্বাস্থ্যগত বিষয়, হাত পা ভেঙে যাদের গিয়েছে বা হাত মচকে গেছে, পা মচকে গেছে বা বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগছিলেন, তারাও কিন্তু দেখবেন যে কিউর করে, তারাও দেখবেন যে তাদের এই স্বাস্থ্যগত সমস্যা উপশম হয়ে আসছে। তবে বিদেশে যারা আছেন তাদের বিভিন্ন বিষয়ে উন্নতি ঘটলেও কেতুর প্রভাবে সম্পূর্ণরূপে তুলা রাশিরা স্যাটিসফ্যাকশন পাবেন না, অর্থাৎ আত্মতৃপ্তি পাবেন না, একটা অতৃপ্তি থেকে যাবে। বিশেষ করে বিদেশে অথবা নিজের জন্মভূমি থেকে যারা দূরবর্তী স্থানে অবস্থান করে আছেন তাদের ভিতরে একটা অতৃপ্ত অনুভূতি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আপনারা বিদেশে থাকুন অথবা দেশে থাকুন, আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট, চাকরিজীবী, বিবাহিত ব্যক্তি, রাজনীতিবিদ, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ছোট বড় সকল তুলা রাশির মানুষরা যারা দিনমজুর আছে বা ছোট ব্যবসায়ী আছে, সমস্ত মানুষকে জুন মাসের প্রথম থেকে নিজ নিজ কাজে সন্তুষ্ট এবং পরিতৃপ্তি খুঁজতে লক্ষ্য করা যাবে। কেতুর প্রভাবে অনেকেই হয়তো পরিতৃপ্ত হবেন না, কিন্তু সবাইকে একটা আত্মতৃপ্তি খুঁজে বেড়াতে লক্ষ্য করা যাবে। যার যার যে যেই কাজে আছেন, কেউ পড়াশোনা করছেন সেখানে একটা আত্মতৃপ্তি খুঁজতে দেখা যাবে। একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ছোট ব্যবসায়ী, না হলে দিনমজুর, সেও কিন্তু একটা পরিতৃপ্তি খুঁজবে। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সন্তুষ্টির অভাব বেশি পরিমাণে থাকবে। অর্থাৎ এই পরিতৃপ্তি, আত্মতৃপ্তি খুঁজতে খুঁজতে দেখা যাবে যে তাদের ভিতরে অসন্তুষ্টি তৈরি হবে, সন্তুষ্টির অভাব দেখা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, তুলা রাশিদের নিজের কর্মের মধ্যে জুন মাসের প্রথম থেকে রাহু এবং কেতুর প্রভাবে এক্সাইটমেন্টের অভাব থাকবে, যদিও এ সময় বিভিন্ন ধরনের শুভ পরিবর্তন ঘটতে থাকবে, তারপরেও তুলা রাশিদের মধ্যে উৎসাহ উদ্দীপনার অভাব থাকবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই মে মাসে সম্পূর্ণটি অঙ্গারক যোগের কারণে তুলা রাশির মানুষদের সংঘাত সংঘর্ষের মধ্যে থাকতে হয়েছে, যার পার্শ্ব প্রতিক্রিয়া জুন মাসে তুলা রাশিদেরকে প্রভাবিত করবে। দেখুন, মে মাসে যখন রাহু এবং মঙ্গল একত্রে ছিল তখন এক ধরনের আপনাদের ভিতরে তর্ক বিতর্কতে জড়িয়ে পড়া, মারামারি, হাতাহাতি অনেকে কারো ক্ষেত্রে হয়েছে, কারো ক্ষেত্রে হয়তো তর্কের মাধ্যমে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু খুব একটা ভালো পরিস্থিতি ছিল না, সংঘাত সংঘর্ষটা বেড়ে গিয়েছিল। অঙ্গারক যোগে এরকমই হয়, ছোটখাটো বিষয় নিয়ে অনেক বড় ধরনের সমস্যা তৈরি হয়, যা জুন মাসে শেষ হয়ে যাবে, কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আপনাকে মানসিকভাবে বা আর্থিকভাবে অথবা শারীরিকভাবে কিন্তু ভুগতে হবে। ঝড় চলে যাবে, কিন্তু যে লণ্ডভণ্ড হয়ে গেছে, এই লণ্ডভণ্ড হয়ে যাওয়া বিষয়টা কিন্তু আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়ার মাধ্যমে কিন্তু অনেকটাই অতৃপ্তিতে রাখবে এবং খারাপভাবে প্রভাবিত করবে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে অনেকেই চুক্তি ভঙ্গ করতে পারেন, প্রত্যাখ্যান করতে পারেন বা প্রত্যাখ্যান হতে পারেন, কোনো কিছু ছেড়ে চলে আসা, কাউকে ছেড়ে দিতে পারেন, এ ধরনের বিষয়গুলো জুন মাসের মধ্যে ঘটতে লক্ষ্য করা যাবে। যাদের ইতিমধ্যে এমন কিছু ঘটে গেছে তারা বর্তমানে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। এই চ্যালেঞ্জের বিষয়টি তুলা রাশিদেরকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত দুশ্চিন্তায় ফেলে রাখবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই সময়টির মধ্যে তুলা রাশিদের মানুষরা যেভাবে চিন্তা করবেন, যা চাইবেন তা তাদের ইচ্ছে মতো হবে না। আপনারা অনেক কিছুই চাইবেন যে নিজের মন মতো করতে, কিন্তু পরিস্থিতির কারণে তা করতে পারবেন না। একটা অতৃপ্ত আত্মা সবসময় আপনার মধ্যে থাকবে। তবে সবকিছু যে ওলট পালট হবে এমনটি নয়। 60 ভাগ মানুষ, 60 ভাগ বিষয়বস্তু অর্থাৎ 60% বিষয়বস্তু আপনার নিজের মন মতো হলেও 40% আপনার মন মতো হবে না। অর্থাৎ 60%, 30%, 80%, 90%, যেই পার্সেন্টই হোক না কেন 100% কিন্তু পরিপূর্ণতা এ সময় থাকবে না। এই বিষয়টা আপনার জন্য স্ট্রাগল তৈরি করবে। কিছু ক্ষেত্রে আপনাকে এজন্য তর্কে জড়িয়ে পড়তে হবে, এজন্য কিছু ক্ষেত্রে আপনি মেজাজ হারিয়ে ফেলে চিৎকার চেঁচামেচি তর্কে জড়িয়ে পড়তে পারেন, যা অঙ্গারক যোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আবার আপনাকে উত্তেজিত করে ফেলতে পারে। আপনি এই মে মাসে ঘটে যাওয়া বিষয়বস্তুগুলোর জন্য পুনরায় হয়তো আবার ঝগড়াঝাটি, তর্কাতর্কি, তর্ক বিতর্ক এবং আপনি সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়বেন, যার ফলে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত তুলা রাশিদেরকে কোনো একটি বিশেষ সম্পর্ক অথবা বিষয়বস্তু, না হলে ক্ষমতা অথবা মান সম্মান, অধিকার, ন্যায্য ন্যায্য হিস্সা ধরে রাখার জন্য নিতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি আপনার অধিকার বজায় রাখার জন্য, আপনার মান সম্মান বজায় রাখার জন্য বা আপনি আপনার অবস্থান ধরে রাখার জন্য বিশেষ কোনো কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এজন্য হয়তো কোনো কিছু ছেড়ে দিবেন, না হলে কাউকে বিতাড়িত করবেন, অথবা কারোর সাথে কোনো চুক্তি আপনি ভঙ্গ করবেন, অথবা চুক্তির সমাপ্তি ঘটাবেন, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, মাসের 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই সূর্য রাশি পরিবর্তন করবে। 15 তারিখে রাশি পরিবর্তন করে সে মিথুন রাশিতে চলে আসবে বৃষ রাশি থেকে, যা আপনাদের নবম ঘর অর্থাৎ ভাগ্য স্থান। এই যে 15 তারিখে রাশি পরিবর্তন করবে সূর্য, এই পরিবর্তন করার পরে বেশিরভাগ তুলা রাশির মানুষদের সামনে দুটো রাস্তা খুলে যাবে। আপনি একটা রাস্তাতে যেতে বাধ্য হবেন না, আপনি চাইলে বিকল্প আরেকটি রাস্তা কিন্তু পেয়ে যাবেন। তবে আপনি কোন রাস্তাটি বেছে নেবেন তা নিয়ে এই সময় অর্থাৎ 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে একটা বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। আপনি বুঝতে হয়তো পারবেন না যে আপনি কোন দিকে গেলে আপনার জন্য ভালো হবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি অত্যন্ত কঠিন হবে, কারণ আপনি একটা পথ হয়তো টার্গেট করেছিলেন মে মাসে বা জুন মাসের 15 তারিখ পর্যন্ত, পরবর্তীতে দেখবেন 15 তারিখ থেকে আরেকটি আপনি সুবিধাজনক রাস্তা পেয়ে গেছেন, অপরচুনিটি পেয়ে গেছেন, অপশন পেয়ে গেছেন। তখন যার জন্য আপনি ফাইট করছিলেন তাকে ছেড়ে দিয়ে নতুন পথে যাবেন নাকি ওই পুরনো পথটি আপনি ধরে রাখবেন, অথবা কারো ক্ষেত্রে একের অধিক অপরচুনিটি আসতে পারে, বিদেশে যাওয়ার অপরচুনিটি আসতে পারে, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ট্রান্সফার হওয়ার বিষয় স্টুডেন্টদের জন্য আসতে পারে, বিদেশে উচ্চশিক্ষার আপনার কাছে কোনো সুযোগ আসতে পারে। এখন কোনটা বেছে নেবেন আর কোনটা আপনি ধরে রাখবেন এ নিয়ে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষদেরকে দোটানায় পড়ে যেতে হবে। আবার কারো ক্ষেত্রে এই বিষয়টি বিয়ের কোনো প্রস্তাব হতে পারে, প্রেমের কোনো প্রস্তাব হতে পারে। আপনার সাথে একজনের বিয়ে ঠিক হয়েছিল, সেখানে হয়তো কোনো কথা কাটাকাটি অথবা কথার অমিল, না হলে কোনো কিছু চাহিদা পূরণের ব্যাপার ছিল, কিন্তু পরবর্তীতে আপনি আরেক জায়গা থেকে আপনার জন্য বিয়ের প্রস্তাব চলে আসতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বিষয়টি কিন্তু একান্তই নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তবে বন্ধুরা, একটি পথ ছেড়ে আরেকটি পথ নেওয়াটা কঠিন হওয়ার আরেকটি কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে কিছু বিষয়ে এখানে মান সম্মানের বিষয়টিও জড়িয়ে আছে। এই জন্য একটি বিষয়কে ছেড়ে আরেকটি বিষয়কে বেছে নেওয়া আপনার জন্য সমান মূল্যবান হওয়ার কারণে তুলা রাশির মানুষদের কিছু সময়ের জন্য মস্তিষ্ক কাজ করবে না, যে আমার তো মান সম্মানের ব্যাপার আছে, আমি এক জায়গা থেকে ছেড়ে আরেক জায়গায় গেলাম, আমার তো প্রফিট একই থাকছে, প্রফিট তো আমার কোনো জায়গাতে কমছে না বা কোনো জায়গাতে বাড়ছে না, এজন্য হঠাৎ করে ব্রেইন কাজ নাও করতে পারে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের শেষ পর্যন্ত বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মীমাংসায় যেতে পারবেন না। এজন্য বেশিরভাগ তুলা রাশিদেরকে আরও কিছু সময় অপেক্ষা করে থাকতে হবে। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন অথবা বিদেশি কোম্পানিতে চাকরি করেন, না হলে আপনারা দেশে থেকে অন্য কোনো দেশে, কানাডায়, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় রিমোট জব করেন, অর্থাৎ অনলাইনে কাজ করেন বা ফ্রিল্যান্সার যারা আছেন, তাদের এ সময় বিশেষ কিছু বিষয় নিয়ে হিসেব নিকেশ করতে হবে, অর্থাৎ কোনো সমীকরণ মেলাতে হবে, না হলে এটা টাকা পয়সারও হিসাব হতে পারে, এটা আপনার ভবিষ্যতের হিসাব হতে পারে। বিশেষ করে পরবর্তী সময় এক্সটেনশন করার ব্যাপারে তুলা রাশিদের এ সময় কাজ করতে হবে। অর্থাৎ আপনাকে হয়তো বিদেশি কোম্পানির সাথে আপনার একটা ডিট ছিল 2 বছর 3 বছর, তা শেষ হয়ে নতুন করে আবার ডিট করতে হবে, না হলে ভিসা এক্সটেনশন করতে হতে পারে। আবার কারো ক্ষেত্রে ভিসা শেষ হয়ে দেশে চলে আসতে হতে পারে, বা আপনার সাথে যে চুক্তিটি ছিল কোম্পানি হয়তো চুক্তি বর্ধিত না করে এখানে তারা আপনাকে চুক্তি থেকে বের করে দিতে পারে, বা চুক্তি শেষ হয়ে যাওয়ার পরে নতুন করে চুক্তি করলো না, আপনাকে নতুন কোনো প্রতিষ্ঠান খুঁজতে হতে পারে। যারা শিক্ষার্থী আছেন তাদের জুন মাসের শেষের দিকে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন অথবা বিশেষ কোনো পারমিশন নেওয়ার জন্য গবেষণামূলক কাজ করতে লক্ষ্য করা যাবে। আপনার ফ্যাকাল্টি থাকে বা আপনার প্রশাসনটি হয়তো চেঞ্জ হয়ে গেল, এ ধরনের বিষয় অনেকের ক্ষেত্রে ঘটবে, অর্থাৎ একটা স্থানান্তর এখানে লক্ষ্য করা যাচ্ছে। আবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা, সেটি চাকরি হতে পারে, সেটি আপনার স্কুল কলেজের পরীক্ষা হতে পারে, সেটি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু এ সময় অনেক বেশি থাকবে, যেহেতু নবম ঘরে সূর্য অবস্থান করছে আর অন্যান্য গ্রহরাও মোটামুটি শুভ প্রভাব দিয়ে যাবে। যেহেতু রাশি অধিপতি শুক্র গ্রহ মাসের প্রথম থেকেই কিন্তু আপনাদের অষ্টম ঘরে থাকবে, যখন রাশি অধিপতি তার নিজের ঘরে বৃষ রাশিতে সে অবস্থান করে তখন কিন্তু তুলা রাশিদের জন্য অনেক বাধা বিঘ্ন এখান থেকে দূর করে দেয়। এছাড়া বৃহস্পতি গ্রহ এখানে আছে, বৃহস্পতি গ্রহ অষ্টম ঘরে থাকলে একমাত্র এই বৃহস্পতি গ্রহই কিন্তু শুভ প্রভাবটি দিয়ে থাকে, সেও আপনার বাধা বিঘ্ন বা অচল থাকা বিষয়বস্তুকে সচল করবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে সাহায্য করবে। স্বাস্থ্যগত সমস্যায় যারা ভুগছিলেন তাদের কিন্তু এ সময় স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, মাসের শেষের 15টি দিন তুলা রাশির মানুষদেরকে কিন্তু নিজের স্বাস্থ্যের দিকে যত্ন নিতে হবে। যদি আপনারা স্বাস্থ্যগত বিষয়ে অবহেলা করেন, অর্থাৎ বাইরে খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়ার সময়টা মেনটেন করছেন না, ঠিক মতো আপনারা ঘুমোচ্ছেন না, সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পুরনো ব্যাধি পুনরায় ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। একে তো বৃহস্পতি শুক্র আপনাকে এখানে কিউর হওয়ার সুযোগ এনে দিবে, পরিস্থিতি তৈরি করবে, আপনি সুস্থ হওয়ার সুযোগ পাবেন। কিন্তু যদি আপনি কেয়ারফুল না থাকেন, বাইরে খাওয়া দাওয়া বেশি করেন, আজে বাজে খাবার, জাঙ্ক ফুড, বাসি খাবার, এবং আপনি যদি আপনার ঘুমের সময়টা ঠিক মতো রাখেন, হয়তো একদিন ঘুমোচ্ছেন আরেকদিন ঘুমোচ্ছেন না, রাতে বেশি জাগছেন, ঘুমের সময়টা তারতম্য হচ্ছে, তাহলে কিন্তু পুরনো রোগ ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই অসুস্থ বোধ করলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনি আপনার জীবনটাকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন। আপনি ঠিক মতো খাওয়া দাওয়া করা, টাইমলি খাওয়া দাওয়া করা, টাইমলি ঘুমানো, এই বিষয়টার প্রতি কিন্তু তুলা রাশির হয়ে থাকলে আপনাকে নজর দিতে হবে, না হলে আপনি আবার পুরনো অসুখে পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। তো আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারটি কিন্তু শুধুমাত্র appointment booking করার জন্য। আর এই ফোন নাম্বার সরাসরি কেউ ফোন করবেন না, ফোন করলে ধরা হয় না। এই ফোন নাম্বারে WhatsApp আছে, অথবা আপনি SMS করতে পারেন। আপনি যদি appointment চান, আমার সাথে সাক্ষাৎ করতে চান, সেক্ষেত্রে মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।